গ্যাস তো কিরকম নাই, আজ কদিন তো দেয়ও না, আমরা দেখেন সব খালি।
জাহাজের সমস্যা দেখাচ্ছে, মানে অনেক অজুহাত দেখাচ্ছে আর কি।
দাম বাড়ার সাথে সাথে সারা দেশে দেখা দিয়েছে তীব্র এলপি গ্যাসের সংকট, যার প্রভাব পড়েছে বন্দরনগরী চট্টগ্রামেও। রান্নার জ্বালানির জন্য হন্য হয়ে এক দোকান থেকে অন্য দোকানে ছুটছেন ক্রেতারা, কিন্তু কোথাও মিলছে না কাঙ্ক্ষিত গ্যাস সিলিন্ডার। নগরীর বিভিন্ন এলাকার খুচরা ও পাইকারি বাজারগুলো ঘুরে কোথাও গ্যাস সিলিন্ডারের দেখা মেলেনি। কোথাও কোথাও সিলিন্ডারের দেখা পেলেও তা ছিল খালি। বিক্রেতাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে নানা অজুহাতে তাদের এলপি গ্যাস দিচ্ছে না পাইকার ও ডিলাররা।
আমরা মাল চাই দেয় না, এরা বলতেছে মাল নাই, কি জন্য আমরা জানি না, আমরা তো মাল দিতে পারবো না, কিরকম আমার কাছে মাল নাই। না এরা না দিলে আমরা বেচবো করতে গিয়ে, এই জন্য কিরকম করলো আজ তিন চার দিন বসা।
পাটিরা ফোন ফোন দিলে ফোন ধরে না, লিকুইড নাই, অনেক সমস্যা দেখা যাচ্ছে। আমার আজকে প্রায় পাঁচ ছয় দিন কোনো গ্যাস নাই, গ্যাস আসতেছে না, গ্যাস নাই, জাহাজের সমস্যা দেখাচ্ছে, মানে অনেক অজুহাত দেখাচ্ছে আর কি। সরকার তো রেট দিয়েছে আপনার তেরোশো ছয় টাকা, ওটার উপরে ভিত্তি করে এখন তো আপাতত কোনো গ্যাস নাই, আমাদেরকে কোনো গ্যাস দিচ্ছে না কেউ, ফোনও দিলে ফোন ধরে না, গ্যাস দিচ্ছে না। আপনি তো প্রচুর দেখতেছেন পুরো দোকান খালি।
অন্যদিকে কাগজে কলমে সীমাবদ্ধ এলপিজি সিলিন্ডারের দাম। সরকার নির্ধারিত মূল্যের কোনো বাস্তব প্রতিফলন নেই মাঠ পর্যায়ে। গ্রাহক পর্যায়ে ডিসেম্বরে বারো কেজি সিলিন্ডারের দাম ছিল বারোশো তিপ্পান্ন টাকা। জানুয়ারিতে তিপ্পান্ন টাকা বেড়ে সিলিন্ডারের দাম তেরোশো ছয় টাকা নির্ধারণ করে সরকার। কিন্তু বাস্তবে বাজারে সরকার নির্ধারিত দামে মিলছে না এলপিজি। অনুসন্ধানে দেখা গেছে, সরকার নির্ধারিত দামে কখনোই এলপিজি সিলিন্ডার কিনতে পাওয়া যায় না। খুচরায় অন্তত দুইশো থেকে তিনশো টাকা বেশি গুনতে হয় ক্রেতাদের। সরবরাহ সংকটকে পুঁজি করে গত দুই সপ্তাহ ধরে আরও বেশি দাম নিচ্ছেন বিক্রেতারা। বাজারে এলপি গ্যাসের দাম নিয়ন্ত্রণে কাজ করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এর ধারাবাহিকতায় মঙ্গলবার ছয় জানুয়ারি চট্টগ্রাম নগরীর আকবর শাহ থানাধীন উত্তর কাট্টলী এলাকায় তদারকি অভিযান পরিচালনা করেন অধিদপ্তরের কর্মকর্তারা। অভিযানকালে এলপিজি গ্যাস বিক্রিতে কারসাজির প্রমাণ পাওয়ায় এমপি ট্রেডিং নামে একটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়।
উনি অন্য ডিস্ট্রিবিউটর থেকে পণ্য এখানে এনে সিলিন্ডার গ্যাস এনে উনি আবার বিক্রি করছেন, তবে সেটা বেশি মূল্যে, অত্যধিক মূল্যে চোদ্দোশো পঞ্চাশ টাকা দামে উনি নিয়ে আসছেন বারো কেজিরটা, আর বিক্রি করছেন পনেরোশো টাকা দামে, এটা উনি স্বীকার করেছেন। তো এই যে অনৈতিক এবং অতিরিক্ত মূল্যে বিক্রয়, এটার জন্য আমরা ওনাকে সতর্কতামূলক জরিমানা করেছি। আর ভবিষ্যতে সতর্ক করছি, যদি ওনার পণ্য আসে কোম্পানি থেকে তাহলে সেই পণ্য যেন অবশ্যই সরকারি মূল্য ফলো করে তারা বাজারে বিক্রয় করে এবং বাজার অস্থিতিশীল করা কোনো রকমের পায়তারা না করে। আমরা নজরদারিতে রাখবো, পরবর্তী তদারকিতে যেন আমরা ঠিক পাই সেই নির্দেশনা তাদেরকে দিয়েছি।
সরবরাহ সংকটকে পুঁজি করে কৃত্রিম সংকট সৃষ্টি করে এলপি গ্যাসের দাম ইচ্ছে মতো বাড়িয়ে দিচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান পরিচালনা করলেও তার কোনো দীর্ঘমেয়াদী সুফল মিলছে না। এমন পরিস্থিতিতে বাজার নিয়ন্ত্রণে আরও কঠোর ও নিয়মিত মনিটরিংয়ের দাবি ভোক্তাদের।
ঠিক না, অথচ আপনি বিক্রি করতেছেন পনেরোশো টাকায়। আরে ভাই আপনি কথা শুনেন, এখানে আপনি কত দামে কিনেছেন দেখা যাচ্ছে ভাউচারটায় এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
Sheikh Mohammad Faisal, C T G post, Chattogram.